জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। জাতীয় প্রেস ক্লাবে জামায়াতে আমিরের সঙ্গে দালাল সাংবাদিক এবং হত্যা মামলার আসামিদের ছবি ভাইরাল হয়েছে। বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আন্দোলনে পুলিশের পোশাকে ভিনদেশিদের প্রমাণ মিলছে, প্রসিকিউটর তাজুল ইসলাম। বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব তরুণরা প্রজ্ঞা, সাহস ও প্রত্যয় দেখিয়ে অভিভূত করেছে জাতিসংঘের ভাষণে ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব জুলাই বিপ্লবে নারীদের ওপর ছাত্রলীগের হামলাকারীদের সন্ধান দিন হাসনাত আবদুল্লাহ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব যত দ্রুত নির্বাচন হবে ততই দেশের মঙ্গল হবে বললেন মির্জা ফখরুল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। জাতীয় প্রেস ক্লাবে জামায়াত আমিরের সঙ্গে দালাল সাংবাদিক এবং হত্যা মামলার আসামিদের ছবি, আড্ডার ছবি ভাইরাল হয়েছে। জানি নানা মহল থেকে উঠে আসছে প্রশ্ন, জামায়াতের সহায়তায় আবারও কি আবারও প্রকাশ্যে আসতে চায় চাটুকার সাংবাদিকরা। জামায়াত কি স্বৈরাচারের দোসর সাংবাদিকদের পুনর্বাসিত করে নিজেদের শক্তি বৃদ্ধি করতে চায়? এই কথিত দালাল সাংবাদিকরা স্বৈরশাসক শেখ হাসিনাকে রক্ষার চেষ্টা করে গেছেন শেষ দিন পর্যন্ত। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের আগের দিনও আন্দোলন প্রতিহত করতে দিয়েছেন নানা পরামর্শ। ক্ষমতার কাছাকাছি থেকে সাবেক স্বৈরশাসকের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়া এদেরই কয়েকজন অভ্যুত্থানের পর পালাতে গিয়েও ধরা পড়েছেন। রাজধানীতে শিক্ষার্থী ইমরান হত্যার আসামি হওয়া সত্ত্বেও তাদের কেউ কেউ চেষ্টা করছেন পুনর্বাসিত হবার। এদের সহায়তা করছেন জামায়াত ইসলামী, মন্তব্য সিনিয়র সাংবাদিকদের। কথিত সাংবাদিক নেতা মঞ্জুরুল আহসান বুলবুল, ইকবাল ইকবাল হোসেন চৌধুরী, ওমর ফারুক এবং সাবেক প্রধানমন্ত্রীর প্রেস সচিব আবুল কালাম আজাদ। বিভিন্ন সূত্র বলছে, জামায়াতের আমির শফিকুর রহমানের সঙ্গে জাতীয় প্রেস ক্লাবে তাদের চা চক্রটি ছিল পূর্ব পূর্ব পরিকল্পিত। উপলক্ষ করা হচ্ছে জামায়াতপন্থী সাংবাদিক রুহুল আমিন রুহুল আমিন গাজীর জানাজা। এদিকে ইলিয়াস ইলিয়াস সাংবাদিক বলেছিলেন, এই এই রকম খুনি যখন ওইখানে গিয়েছিল কেন তাদের গণধোলাই দেওয়া হলো না? তারা কেউ কী জন্য তারা গণধোলাই শিকার হলো না? তারা কেন রক্ষা পেয়ে সেখান থেকে এলো? তারা যেহেতু খুনের আসামি, তাদেরকে অবশ্যই গণধোলাই দেওয়া উচিত ছিল। এ সম্পর্কে আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকদের থাকার প্রাথমিক প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর সাংবাদিকদের এ কথা বলেন তিনি।
আন্দোলন দমনে পুলিশের পোশাকে হিন্দি ভাষী কিছু লোক ছিল বলে আহতদের অনেকের অভিযোগ করেছে জানিয়ে তিনি বলেন, যে কোনো দেশের নাগরিক যদি এই দেশে মানবতা বিরোধী অপরাধে জড়িত হয় তাদের তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাজুল আরও বলেন, প্রাথমিক তদন্তের ভিত্তিতে কিছু প্রমাণ সংগ্রহ করা হয়েছে, আরও তদন্ত করা হবে। আমাদের তরুণরা যে প্রজ্ঞা, সাহস ও প্রত্যয় দেখিয়েছে তা আমাদের অভিভূত করেছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের বক্তব্যে একথা বলেন তিনি। তিনি আরও বলেন, আমাদের ছাত্র ও যুব সমাজের আন্দোলন প্রথম দিকে মূলত ছিল বৈষম্যবিরোধী আন্দোলন, পর্যায়ক্রমে তা গণ আন্দোলনে রূপ নেয়। এরপর সারা পৃথিবী অবাক বিস্ময়ে দেখেছে কিভাবে সমগ্র বাংলাদেশের মানুষ একনায়কতন্ত্র নিপীড়ন, বৈষম্য বৈষম্য অবিচার ও দুর্নীতির বিরুদ্ধে রাজপথ এবং সামাজিক যোগাযোগ মাধ্যম দৃঢ়ভাবে রুখে দিয়েছিল। ছাত্র জনতা তাদের অদম্য সংকল্প ও প্রত্যয়ের মাধ্যমে একটি স্বৈরাচারী ও গণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে আমাদের মুক্তি এনে দিয়েছে উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, তাদের এই সম্মিলিত সংকল্পের মাধ্যমেই মধ্যেই আমাদের দেশের ভবিষ্যৎ নিহিত, যা এ দেশটিকে বিশ্ব সম্প্রদায়ের মাঝে একটি দায়িত্বশীল জাতির মর্যাদায় উন্নীত করবে বলে আমি বিশ্বাস করি। এই গণ আন্দোলন রাজনৈতিক অধিকার ও উন্নয়নের সুবিধা বঞ্চিত বাংলাদেশের আপামর জনসাধারণকে ঐক্যবদ্ধ করেছে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, বাংলাদেশের মানুষ উন্নয়ন কর্মকাণ্ডে অন্তর্ভুক্তিমূলক অংশীদারিত্ব চেয়েছিল। আমাদের জনগণ একটি ন্যায্য, অন্তর্ভুক্তিমূলক ও কার্যকর গণতন্ত্রের জন্য লড়াই করেছে, যার জন্য আমাদের নতুন প্রজন্ম জীবন উৎসর্গ করেছিল। কোটা সংস্কার আন্দোলন চলাকালে নারী শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় জড়িতদের খুঁজে বের করে বের করতে নতুন বার্তা দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর দুপুরে তিনি নিজের ফেসবুক ফেসবুকে এ সংক্রান্ত একটি পোস্ট করেছেন। শুক্র শনিবার এ দুই দিন নারীদের ওপর হামলাকারীদের ছবি ও ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করেছেন তিনি। পোস্টে হ্যাশট্যাগ দিয়ে হাসনাত লিখেন, শুক্র ও শনিবার দুদিন নারীর নারীর ওপর ছাত্রলীগের হামলাকারীদের সন্ধান দিন। কমেন্ট বক্সে তিনি লিখেছেন, ওপরের হ্যাশট্যাগ দুটি দিয়ে জুলাই বিপ্লবের নারীদের ওপর হামলার বিভিন্ন ঘটনা ছবি শেয়ার করুন আজকে।
এই হ্যাশট্যাগ ও জনসংযোগ কর্মসূচি দেশব্যাপী ছড়িয়ে দিয়ে নারীদের উপর হওয়া হামলা, জুলুমের প্রতিবাদ গড়ে তুলতে সহায়তা করুন। যত দ্রুত নির্বাচন করা যাবে তত দেশের মঙ্গল হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, অতি দ্রুত সংস্কার করে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। গণতন্ত্র প্রতিষ্ঠার প্রয়োজনে আবারও রাজপথে আন্দোলন করব। আজ শুক্রবার সাতাশে সেপ্টেম্বর বিকেলে বিএনপির স্থায়ী কমিটি প্রয়াত সদস্য ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হান্নান শাহর স্মরণসভায় গাজীপুরের গাজীপুরের কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, কোনো রকম তালবাহানা সহ্য করা হবে না। সব মামলা প্রত্যাহার করে অবিলম্বে তারেক রহমানকে দেশে ফেরার সুযোগ করে দিতে হবে। বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহার করা না হলে কখনো নিরপেক্ষ অবস্থা তৈরি হবে না। বিএনপি মহাসচিব বলেন, হাসিনা পালালেও সংকট কাটেনি। মানুষ বিশ্বাস করে অবাধ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। যত দ্রুত সম্ভব নির্বাচনের উপযোগী পরিবেশ তৈরি করে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, আওয়ামী লীগ এখনও নানা রকম ষড়যন্ত্র করছে, চক্রান্ত করে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। দুর্গা পূজাকে কেন্দ্র করে বিভিন্ন রকম অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করতে পারে আওয়ামী লীগ। এই বিষয়ে এই বিষয়ে সকলকে সজাগ থাকতে হবে। হিন্দু ভাইরা এদেশের নাগরিক, নিশ্চয়তা দিচ্ছি যে কোনো অন অনভি অনভিপ্রেত ঘটনা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করা হবে। মির্জা ফখরুল বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারকে পরাজিত করার পর দম ফেলার সুযোগ পেয়েছেন। এই সুযোগ একদিনে তৈরি হয়নি। তারা গণতান্ত্রিক সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। ক্ষমতা ধরে রাখতে তারা প্রশাসন, বিচার বিভাগ, অর্থনৈতিক প্রতিষ্ঠান সবকিছু কুক্ষিগত করেছিল। শেখ হাসিনা সরকার ভেবেছিল সারা জীবন ক্ষমতায় থাকবে। অত্যাচার নিপীড়ন করে ক্ষমতা ধরে রেখে সম্পদের পাহাড় গড়ার পরিকল্পনা ছিল তাদের।